জানিস কাল আল্লাহ রহমতে বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি মানে আর বলিস না একটা বাস্তুপুরো গায়ের উপর দিয়ে উঠে দেওয়ার মতো অবস্থা তুই মরিস নি তুহির আরে না মানে তোর উপর দিয়ে বাস না তাই বল আরে চলে যায়নি একটু জন্য উপরে উঠে গেছিল তুই বাইচা গেছস তাহলে মাজারে গিয়ে সিন্নি দে না আরে মাজারে এখন ধর্ম নিয়ে ব্যবসা হয় ঠিক বলছস আসলে মাজারে এখন ব্যবসা চলে ইসলাম নিয়ে এখন সব জায়গায় ব্যবসা হচ্ছে অন্যদের কথা বলছিস কেন আমরা নিজেরাই ব্যবসা করছি আমরা ধর্ম নিয়ে নিজেরাই ব্যবসা করছি কিভাবে হ্যাঁ তুই নিজেকে মুসলমান বলে পরিচয় দিস কারণ এই দেশে মুসলমানের সংখ্যা বেশি তাই আসলে তুই জুলফি মুসলিম জুলফি মুসলিম মানে জুলফি মুসলিম বুঝলি না যারা জুম্মার দিন সেলফি তুলে বলে জুম্মা মোবারক আর বাকি নামাজগুলোর সময় বিড়ির সময় পার করে জুলফি মুসলিম তাদের বলে তাহলে তো তুই জুলফি মুসলিম হাসির কিছু নেই মেয়েরা ইসলাম নিয়ে বেশি পায় তারা করে মানে কি তর্ক করবি নাকি শিখবি বল দেখি শিখি তোর ফেসবুক প্রোফাইলে কি আছে কি থাকবে আমার অনেক ছবি আছে আর কি থাকবে না তোর অ্যাবাউটে কি আছে কি থাকবে অ্যাবাউটে আছে নট ইট ওয়ার্কিং স্টুডেন্ট আই লাভ আল্লাহ ওয়েট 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 এখানেই আমার প্রশ্ন আল্লাহকে তুই ভালোবাসিস কেন বাসব না অবশ্যই ভালোবাসি আল্লাহকে কি তোর বয়ফ্রেন্ডের মতো ভালোবাসিস বয়ফ্রেন্ডের মতো কেন ভালোবাসবো না মানে তোর ফেসবুক অ্যাক্টিভিটি তো তাই বলে মানে ঠিক বুঝলাম না অ্যাকচুয়ালি তোর না না তোদের মতো মেয়েদের ফেসবুক প্রোফাইলে ঢুকলেই দেখা যায় কভার পিকচারে কোরআনের ছবি কিন্তু তুই কোরআন পড়তে পারিস না প্রোফাইল পিকচারে মক্কা শরীফের ছবি কিন্তু তুই যেটা আপলোড করার যোগ্যতাই রাখিস না এখানে যোগ্যতার কি হলো অনেক কিছু তোর ফিচার ফটোতে পাঁচক তো নামাজের ফায়দার কথা কিন্তু তুই একক তো পড়িস না আর একটু নিচে নামলে দেখা যায় তোর টল টনে সুন্দর শরীরের সব পাট পাট ছবি এই ফাইসলামের বাড়ি কোথায় এটা কি ইসলামের অবমাননা নয় দেখ তোর মুখে কি আল্লাহর নামটা মানায় তাহলে আমি কার নাম নিব আমি মুসলিম আমি তো আল্লাহর নামই নিব না তুই বা তোরা মুসলিম না এই যে বললাম শুধুমাত্র এদেশে মুসলিম বেশি তাই তোরা মুসলিম পরিচয় দিস অ্যাকচুয়ালি তোদের নিজেদের তৈরি করা খোদা আছে যে খোদা তোদেরকে স্বাধীনভাবে উল্টা পাল্টা করে চলতে আর ফাউলভাবে ভাবে পোশাক পড়তে বলেছে আমি শাড়ি হিজাব এগুলি কি পরি না নাকি সেদিন তোর চোখে সমস্যা থাকে হিজাব পরা পিক আপলোড করে লিখিস অনেক দিন পর হিজাব বাহ একদিন হিজাব পরে তুই উদ্ধার করে দিয়েছিস একদিন বোরকা পরে ফেসবুকে স্ট্যাটাস দিস কেউ একজন পড়তে বলেছিল আর তোদের শাড়ি পরা থাকলে বুকের উপর থেকে কাপড়টা নামিয়ে ফটোশ্যুট শুরু করিস যতটা সম্ভব নিজের বডি শো নিয়ে ব্যস্ত থাকিস আলাদা আলাদাভাবে নিজের বুক পিঠ ঠোঁট চুল আর তোর মুখের দিকটা ছবিতে ঠিক মতো আসুক আর না আসুক বুকের মাপটা ঠিকই আসে এটাকে আল্লাহকে অপমান করা নয় তুই নিজেকে নিজের স্বাধীনতার আদলে শরীরকে প্রোডাক্ট বানিয়ে ফেলেছিস নোংরা সিনেমার থেকেও নোংরা তোদের চলাফেরা এবার বুকে হাত দিয়ে বল আল্লাহকে তুই অপমান করছিস না বিশেষ দিনে তোর বয়ফ্রেন্ডের ক্যাপাসিটি থাক আর না থাক তোর সাথে ম্যাসিং করে পোশাক না পরলে তোর সম্মান থাকে না তবে একটা চমৎকার বিষয় হলো সারা দিন তোর ডিমান্ড থাকলেও দিন শেষে বিয়ের জন্য সব ছেলে একটা ভালো মেয়ে খুঁজবে আর তুই তো নিজেকে খারাপ বলতেই সাত বোধ করিস তোর ফেসবুক প্রোফাইলে কি লেখা থাকে আই ব্যাড গার্ল উইথ আ লট অফ ব্যাড হ্যাবিটস এটা কি ইসলামকে অপমান করা নয় যার লাইফে যাবি তার লাইফটা তো কই মন খারাপ করলি। একবার ভাব এই সুন্দর চেহারার সাথে যদি দশটা ভালো গুণ যুক্ত হয় তবে কতই না ভালো হবে এই দেখ এই চামড়ার সৌন্দর্য খুবই সীমিত একটু কড়া কথা বলি তোদের মতো মেয়েদেরকে ভালোবেসে শরীর পাওয়া যাবে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড পাওয়া যাবে না তোর শরীরের থেকে ফেসবুকের পাসওয়ার্ডের মূল্যটা অনেক বেশি বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হওয়ার সাথে সাথেই আরেকটা নদর পাঠা জুটিয়ে নিবি তাকে ভালো না লাগলেই ফ্যান ফলোয়ারদের থেকে আরেকটা গুছিয়ে নিবি একটা সত্য কথা শুনো তোকে সবাই কাছে পেতে চাইবে। কিন্তু কেউই পারমানেন্ট রাখতে পারবে না কারণ তুই জানিস তোর মার্কেট ভ্যালু অনেক তুই কখনোই একজনের সুখী হবি না একদিন তুই অনেক একা হয়ে পড়বি ডিপ্রেশনে থাকবি আমার ভেতরে যে জমানোর কথা ছিল বলে দিলাম এবার যদি ইসলামকে ভালোবাসিস আল্লাহকে মানিস তবে হয়তো নিজেকে পরিবর্তন করবি না হলে তোর ফেসবুক প্রোফাইল ঠিক করবি মনে হয় কষ্ট পেয়েছিস নাকি